দেখো ভাই, পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির কি বলছে একবার দেখে নাও, ভালো করে বুঝে নাও। বলছে যে আমরা মানে পাকিস্তান একটা পারমাণবিক শক্তিধর দেশ, আর যদি পাকিস্তান ডুবে যায় তাহলে পৃথিবীর অর্ধেক নিয়ে ডুবে যাবে। বুঝতে পেরেছো কত বড় ক্ষমতা আর কত বড় সাহস থাকলে এই ধরনের কথা বলতে পারে। আমি জানি এটা আসিম মুনির বলেনি, কিন্তু বাংলাদেশের যারা এডিটিং মাস্টার, মানে এডিটিং করে, তারা এই জিনিসটা করেছে আসিম মুনিরের ফটো দিয়ে। মানে বাংলাদেশের মানুষ তো এডিটিং মাস্টার, তাই না? তারা এটা করেছে। কিন্তু তবুও বলছি, পাকিস্তান পারমাণবিক শক্তিধর দেশ। ভাই, আমাদের ভারতে যেসব পরমাণুগুলো আছে সেগুলো কি আমরা ফ্রিজে রেখে দেওয়ার জন্য তৈরি করেছি? মনে হয় আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি ফ্রিজে রেখে দেবে? যখন পাকিস্তান পরমাণু ব্যবহার করবে তখন ভারতের প্রধানমন্ত্রী চুপ করে বসে থাকবে না, ডাইরেক্ট অ্যাকশন নেবে। কথাটা মাথায় রেখো ভাই বাংলাদেশ, তোমরা যতই পাকিস্তানকে হাই লেভেলে তোলার চেষ্টা করো, তোমাদের পাকিস্তান ভিখারি দেশ। কথাটা মাথায় রেখো, তোমাদের বাবা ভিখারি।